আর কার্যত একটা মরশুম শেষ হলো, একটা বড় মরশুম শেষ হলো, তো অল ওভার কেমন গেল সম্পূর্ণ মরশুমটা?
খুব ভালোও না, খুব খারাপও না, ঠিকঠাক। ফার্স্ট ইয়ার আমার, মানে কলকাতার বাইরে এতদিন পর ফার্স্ট ইয়ার বাইরে খেলা এবং সেখান থেকে কিছু এক্সপিরিয়েন্স গেইন করেছি।
হুম।
যেমন কিছু ভালো মুহূর্তও গেছে, সেরকম কিছু খারাপ মুহূর্তও গেছে, সব মিলিয়ে ঠিকঠাক। এবং প্রতি সেশনের পরেই যেটা বলি যে সব কিছু সিজন থেকেই, প্রতিটা সিজন থেকেই কিছু শেখার আছে, কিছু জানার আছে এবং কিছু ভালো যেগুলো করেছি সেগুলোকে আরও ভালো করার ইচ্ছে আছে। তো সব মিলিয়ে ঠিকঠাক।
আহ, Mohun Bagan-এর বিরুদ্ধে যখন খেলছিলেন তখন আহ, তখন কি কোনো মনে প্রভাব পড়েছিল যে একটা দল এতদিন খেলে এসেছি, সেক্ষেত্রে সেই দলের বিরুদ্ধে যখন খেলছিলেন?
অবশ্যই একটা খারাপ লাগার জায়গা থাকেই, কারণ Mohun Bagan-এ আমার শুরুটা Mohun Bagan থেকে এবং কখনোই মানে Mohun Bagan-এর এগেনস্টে খেলতে হবে সেটা ভাবিনি, but as a professional player এটা প্রফেশনাল ফিল্ড, তো সেটা হয়েছে। এবং অবশ্যই আমি চেয়েছিলাম যে আমার তরফ থেকে বেস্ট দেওয়ার এবং আমার টিমকে জেতানো। আর এটা দেখেও ভালো লাগছে যে মানে Mohun Bagan লাস্ট মুহূর্তে যেভাবে ওরা স্ট্রাগল করছিলো, এবং আগেও বলেছিলাম যে ওদের যা টিম তাতে ওরা শিল্ড চ্যাম্পিয়ন বা isl champion হওয়ার মতো টিম আছে, তো সেখান থেকে চ্যাম্পিয়ন হয়েছে, ভালো লাগছে। বাট হ্যাঁ, একদিক থেকে অবশ্যই খারাপ যে কলকাতার বাইরে গিয়ে খেলতে হচ্ছে, সেটা তো অবশ্যই খারাপ লাগে।
অভিমান আছে কোনো?
না, কোনো অভিমান নেই। কেন অভিমান কেন থাকবে? কারোর প্রতি কোনো অভিমান নেই। আর অভিমান থাকারও কথা না, কারণ প্রফেশনাল ফিল্ডে আজকে মানে কারোর কোনো কেউ কোনো জায়গায় গ্যারেন্টি সহকারে তুমি থাকবে এটা হতে পারে না। সেই জায়গা থেকে আমি যেখানে খেলেছি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করেছি, তো সেখান থেকে অভিমানের কোনো জায়গা নেই।
আহ, প্রীতম শুভাশিসের পর দীপেন্দু বিশ্বাস, সায়নের মতন বাঙালি ফ- প্রতিভারা উঠে আসছে, তো এটা নিয়ে কি বলবে, ওদেরকে কেমনভাবে দেখছো?
হুম। ভালো, খুব ভালো এবং ট্যালেন্টেড প্লেয়ার। সায়ন খুব ভালো প্লেয়ার, দিব্যেন্দু খুব ভালো প্লেয়ার এবং ফারদিন আছে, ফারদিনকেও ভুলে গেলে চলবে না, ফারদিনও খুব ভালো মানে আগের বছর যে যেহেতু Mohun Bagan-এর এমন একটা স্কোয়াড যেখানে ফারদিনের চান্স পাওয়াটা খুব, বাট ও যদি খেলে তাহলে আগামী দিনে আরও ভালো খেলবে। তো ওদের সবাইকে গুড লাক। একটাই জিনিস বলবো যে মানে আমরা খুব তাড়াতাড়ি হ্যাপি হয়ে যাই, তো সেই জায়গাটা থেকে যদি আমরা খুব তাড়াতাড়ি হ্যাপি না হই তাহলে এই কটা এই সব কটা ছেলেরই ট্যালেন্টেড আছে এবং আগামী দিনে পরের যে জেনারেশান, যেটাকে আমরা বলি, অনেকে বলে যে জেনারেশান শেষ হয়ে যাচ্ছে, বাট জেনারেশান এখনও শেষ হয়নি, বাংলার football এর আরও জেনারেশান বাকি আছে।
শেষ প্রশ্ন, একটা জল্পনা সরে যাচ্ছে যে pritam kotal নাকি Kerala Blasters ছাড়তে চলেছে, আবার কি কোনো বাংলার ক্লাবে দেখতে পাবো pritam kotal-কে?
তারিখ থার্টি ফার্স্ট মের পর যে কোথায় আমি যাচ্ছি না যাচ্ছি সবই জানতে পারবে।
মানে থার্টি ফার্স্ট মে চমক থাকছে?
কিন্তু কিন্তু না, থার্টি ফার্স্ট মে অবধি যেহেতু আমাদের গাইডলাইন আছে ক্লাব নিয়ে কোনো কথা বলার দরকার নেই, সেই জন্য আমি কথা বলবোও না ক্লাব নিয়ে।
আচ্ছা। আচ্ছা,
বাট এটুকুনি বলতে পারি যে আমার কিন্তু এখনও ক্লাব Kerala Blasters সবাই তোমরা জানো যে আমার ওয়ান প্লাস ওয়ান কন্ট্রাক্ট আছে, তো সেখানে আমি জানি না কী হবে, বাট থার্টি ফার্স্ট মের পরে যে কোনো কিছুই হতে পারে।
বাংলা ক্লাবে কি দেখা যেতে পারে pritam kotal-কে?
বাংলা হতে পারে, বাংলার বাইরে হতে পারে, বা কেরালাতেও আমি যেতে পারি, কারণ আমার কেরালার সাথে তো কন্ট্রাক্ট আছে, সেখানে ওরকম স্পেকুলেশন করার কোনো দরকার নেই। কারণ ওটাই আমি বলছি যে ক্লাব নিয়ে কথা বলার আমার এখন থার্টি ফার্স্ট মে অবধি আমার কথা বলার কোনো রাইট নেই, তো সেই জায়গায় আমি কোনো কথা বলবো না।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।